হ্যালো এভরিওয়ান, আমি জয়িতা। তোমাদেরকে তো আগের ব্লগেই বলেছিলাম যে বর কিন্তু রাত দুটো আড়াইটার দিকে আসবে। তো সেই অনুযায়ী দাদা, আমি, বৌদি আর সঙ্গে কিন্তু মিশুকও আছে, সবাই মিলে চলে গেছিলাম ওকে আনতে স্টেশনে। ওই দিক থেকে ও হেঁটে হেঁটে আসছে আমাদের দিকে। ওকে বলা হলো আমরা এই দিকটায় দাঁড়িয়ে আছি গাড়ি নিয়ে। ও কথা মতো আমাদের দেখতে পেয়ে গেছে। আর দেখো দূর থেকে বোঝা যাচ্ছে মুখে কতটা।
স্মাইল।
আসানসোলটা আমাদের ভীষণই ভালোবাসার জায়গা, কারণ অনেকটা সময় আমরা আসানসোলে কাটিয়েছি দুজনেই।
Welcome to Asansol.
Welcome to Asansol. Betu Betu এসছে। বেটুকে ঘরে কার কাছে রেখে দিয়েছো? তোমার কি আরেকটা বউ আছে? হ্যাঁ,
আরে ডিগিতে রাখবি, ডিগিতে রাখবি, ডিগিতে রাখ, বেশি পরে ভালো করে।
এবার তো চলে এসছে, সবাই মিলে একটু চা খাবো, এটাই ঠিক করেছি। কারণ চাটা কোনো টাইম হয় না, তাই না? যখনই হোক না কেন।
গার্ডের গার্ডের ইয়েতে বসে আছি না, আসানসোল আমাকে বোঝাচ্ছ তুমি?
কি গো? হ্যাঁ হ্যাঁ। বাবু, আর সেটা কথা না বলি, আসানসোলে যখন আমি প্রথম আসি, এটা কথাটা আমি এতক্ষণ ওদেরকে বলিনি, অনেক গল্প হয়েছে।
কত রাত কাটিয়েছিস। হ্যাঁ,
তুমি সেদিন কি ঠিক করেছিলে যখন আমি প্রথম আসানসোল আসি?
ইন্ডিয়ান রেলওয়ের।
তুমি কি ঠিক করেছিলে?
বিয়ে করবো। আমি জানি বাঁচার একটাই রাস্তা ছিল, বিয়ে করে নি।
তো ঘটনাটা তাহলে বলো, কেন তোমাকে বাঁচতে বাঁচতে তুমি চেয়েছিলে যে বিয়ে করার ডিসিশন নিতে হয়েছে জানো?
ছাড়ো, সেই ঘটনা মনে করতে চাই না, আর বিয়ে ডিসিশনেরটাও না।
কি আরামি দেখো কথা বার্তা না, বদমাস।
আমি আর আমার বর দুজনে মিলে একটু চা খেলাম। দাদা আর বৌদি চা খায় না সেরকমভাবে, আর এত রাত্রে ওরা আর খেলো না। তো মিশুককে নিয়ে ওরা ছিল আর আমরা দুজনে একটু চা খেলাম, সবাই মিলে একসঙ্গেই ছিলাম আর অনেকটা সময় ভালো কাটালাম। এবার বাড়ি ফেরার উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়ছি। অনেকটা জার্নি করে, অনেকটা পরিশ্রম করে বর এলো।